দর্শক, আমাদের অস্তিত্বের চরম সংকট দেখা দিয়েছে, তা কি আমরা বুঝতে পারছি? আমাদের অস্তিত্ব নিয়ে ভয়ঙ্কর এক খেলা শুরু হয়েছে, ভয়ঙ্কর এক ষড়যন্ত্র শুরু হয়েছে। এ কথা স্পষ্ট করে বলতে হবে যদি আমরা প্রত্যেকে বিষয়টি উপলব্ধি করে থাকি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় দখল হতে যাচ্ছে, এ কথা আমরা বলতেই পারি। আমি সে প্রসঙ্গে পরে আসছি। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের আগে রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের প্রতি অবশ্যই আমাদের অটল শ্রদ্ধা, তার সাহসিকতাকে আমাদের স্যালুট। আমি এটি দিয়েই শুরু করছি। তো আবু সাইদকে নিয়ে বিজয় দিবসে একটি পোস্টার তৈরি হয়েছে, সেই পোস্টার তৈরি করেছে তথ্য মন্ত্রণালয়। এরকম একটি সংবাদ যখন শুনলাম, আমার বিশ্বাস হচ্ছিল না যে বিজয় দিবসে কেন আবু সাইদের ছবি ব্যবহার করে পোস্টার তৈরি করা হবে, তাও তথ্য মন্ত্রণালয় থেকে। মনে হচ্ছিল যে এগুলো গুজব। যখন নানান পর্যায় থেকে শুনতে থাকলাম, আমি ক্রস চেক করার চেষ্টা করলাম, অনলাইনে একটু খুঁজে বের করার চেষ্টা করলাম, কিন্তু ছবিটা পাচ্ছিলাম না। যদিও শুনেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি ভাইরাল হয়েছে। এটি আমার ব্যর্থতা, আমার চোখ এড়িয়ে গেছে। তো আমি আমার জায়গা থেকে আরো বেশি ক্রস চেক করার চেষ্টা করলাম এবং বিশ্বস্ত মাধ্যমে বিভিন্ন স্থানে আবু সাইদের ওই পোস্ট ছবি দিয়ে একটা অপচেষ্টা আমরা গত তিন চার মাস ধরে দেখছি, কিন্তু খোদ সরকারের পক্ষ থেকে এরকম একটি হঠকারী সিদ্ধান্ত নেওয়া হবে যে আবু সাইদের ছবি দিয়ে বিজয় দিবসে পোস্টার করা হবে, সাত বীরশ্রেষ্ঠ নয়, বঙ্গবন্ধু কথা বাদ দিলাম, জাতীয় চার নেতা বাদ দিলাম, অন্যান্য যারা মুক্তিযুদ্ধ সংগঠক তাদের কথা বাদ দিলাম, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বাদ দিলাম, আবু সাইদের ছবি দিয়ে একাত্তরের বিজয়ের পোস্টার করা হবে, এরকম একটি ভুল বা হঠকারী সিদ্ধান্ত তথ্য মন্ত্রণালয় নিতে পারে। আমার কাছে মনে হচ্ছিল যে এগুলো এডিট করে কেউ কেউ বিশেষ উদ্দেশ্যে এগুলো ছেড়ে দিয়েছে। নিজের চোখে দেখার পরেও আমি বিশ্বাস করলাম না। কিন্তু ওই যে বলছিলাম যে গত তিন চার মাস ধরে নানান পর্যায় থেকে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই জায়গা থেকে এখন নতুন যে সংবাদটি পেলাম আরো বেশি আতঙ্কের, সেটি হচ্ছে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের ইতিহাস এবং স্মৃতি সংরক্ষণে একটি অধিদপ্তর হতে যাচ্ছে। যে অধিদপ্তরে কাজ হবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ এবং একই সঙ্গে আহতদের পুনর্বাসন। নাম হবে নাম হবে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর।
বেশ ভালো কথা, গণ অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ করা হবে, আহতদের পুনর্বাসন করা হবে, তা আমাদের কোনো ধরনের আপত্তি নেই। এর আগে তো সিদ্ধান্ত নেওয়া হয়েছে গণভবনের যে কয়েকশো বিঘা জমি সেটি সেটিতে গণ অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণের জন্য বরাদ্দ দেওয়া হচ্ছে। আরো করুন, আরো বেশি করে করুন, আমাদের আপত্তি নেই। অবশ্যই আমরা সবার প্রতি শ্রদ্ধা জানাতে চাই এবং এদের যে সাহসিকতা, যারা নিহত হয়েছেন তাদেরকে নিয়ে তাদের স্মৃতি ধরে রাখা হবে, পুনর্বাসন করা হবে, কোনো আপত্তি নেই। এবং গত গত মাসেই মন্ত্রিপরিষদ বিভাগ থেকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে একটি Chithi দেওয়া হয়েছে যে এই অধিদপ্তরের কার্যক্রম শুরুর প্রক্রিয়ার সম্পর্কে, এবং সে বিষয়ে বুধবার মহাযজ্ঞ ঘটে গেল। মানে এ সংক্রান্ত একটি আহ আন্তঃমন্ত্রণালয় সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়েছে। গণঅভ্যুত্থানের আদর্শ এবং চেতনাকে রাষ্ট্রীয় জাতীয় জীবনে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করা হবে, করুন, ভালো কথা। এই মহাযজ্ঞে জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আইন ও বিচার বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ, স্থানীয় সরকার মন্ত্রণালয় সংক্রান্ত বিভাগ, অনেক অনেক মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন। কোনো মন্ত্রণালয় আপনারা এটিকে অন্তর্ভুক্ত করুন, সমাজসেবা মন্ত্রণালয়ের অধীনে করা যায় না? কত ধরনের সমাজসেবা, কত ধরনের স্মৃতি পুনর্বাসন, সব কি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় হয়েছে কখনো? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় তো একাত্তরের আমাদের যে সূর্য সন্তানেরা, আমাদের যে বীর যোদ্ধারা, তাদের স্মৃতি সংরক্ষণ, তাদের বিষয়ে অনেক কিছু করার ক্ষেত্রে এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠিত হয়েছিল। সেই মন্ত্রণালয়ের অধীনে কেন এই অধিদপ্তর করতে হবে? এগুলো করে কাদেরকে ছোট করা হচ্ছে? আগস্ট গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে ছোট করা হচ্ছে, নাকি আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ যে চেতনা বা সেই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদেরকে ছোট করা হচ্ছে, নাকি সবাইকে ছোট করা হচ্ছে, নাকি বিশেষ উদ্দেশ্যে একাত্তরের সব স্মৃতি মুছে দিতে, একাত্তরের মুক্তিযোদ্ধাদেরকে ছোট করতে নতুন এই প্রক্রিয়া শুরু হলো? কিসের সঙ্গে কি মিলাচ্ছেন আপনারা? আমরা বারবার বলছি, বারবার বলি, বারবার বলবো, চব্বিশের গণ অভ্যুত্থানকে কোনোভাবেই অস্বীকার করার কোনো প্রশ্ন ওঠে না। এটি অনিবার্য একটি পরিণতি ছিল পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান।
কিন্তু তাই বলে একাত্তরের মুক্তিযোদ্ধাদেরকে আমরা চব্বিশের এই যারা যাদের ত্যাগ রয়েছে একই সঙ্গে মেলাবো? কি উদ্দেশ্যটি করা হচ্ছে? আমাদের অনেক প্রশ্ন আসছে, তার উত্তরও মেলাতে পারছি। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম অন্যতম ছাত্র সমন্বয়ক এবং যে নতুন রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে, সেই জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক। ভালো কথা, রাজনীতি করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু কিন্তু সারজিস আলমদের দখলে এখন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় চলে যাচ্ছে এবং সারজিস আলম এই যে মন্ত্রী, এমপি এসব হওয়ার আগেই যদি আমরা শুনি যে তাকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে, অথবা উপদেষ্টা যেহেতু আছে তাকে যদি সরানো না হয় তিনি হবেন এই মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টা, বিশেষ সহকারী, খুব কি আমরা বিস্মিত হব যদি এমন কিছু ঘটে? আমরা বিস্মিত হব না। ভুল করছেন, অনেক অনেক বড় ভুল করছেন। চিন্তাও করতে পারছেন না যে কোথায় হাত দিচ্ছেন আপনারা। আমাদের অস্তিত্বের প্রশ্নে যে চরম আঘাত আসছে, এর জন্য আমাদের অনেককেই মাসুল দিতে হতে পারে। মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি BNP চেয়ারপারসন উপদেষ্টা, একটি টকশোতে আমি তার সঙ্গে ছিলাম। তিনি নানান বিষয়ে কথা বলতে বলতে মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করতে গিয়ে চোখ দিয়ে পানি ফেলে দিলেন অনিয়ারের মধ্যে, রেকর্ডের মধ্যে। তিনি একটা কথা বললেন, সে টকশোতে আমি ছিলাম। তিনি একটা কথা বললেন যে মুক্তিযুদ্ধের পেটের মধ্য দিয়ে বাংলাদেশের সৃষ্টি, মুক্তিযুদ্ধ আমার মা, সেই মাকে অস্বীকার করে সন্তান কিভাবে টিকে থাকতে পারে? মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশ কিভাবে টিকে থাকতে পারে? ঠিক, বাংলাদেশ টিকে থাকতে পারবে না মুক্তিযুদ্ধকে অস্বীকার করলে। এটাই চরম সত্য কথা।